হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। মিষ্টি কথার সঙ্গে আরও একটি দিন শুরু করার জন্য তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো সকলে? আমরা ভীষণ ভালো আছি। তো আজকে আমরা একটা বিশেষ কাজে ব্যাংকে যাচ্ছি এবং এই কাজটার জন্য আশা করছি লাস্ট আমাদের ব্যাংকে যাওয়া। তো তোমাদের একটা ভালো খবর দিতে চাই। এটা অনেক দিন ধরে আমাদের প্ল্যান ছিল যে আমরা আমাদের আগের যে বাড়িটা সেটা ছেড়ে আমরা একটা নতুন বাড়ি কিনবো, মানে ফ্ল্যাট, বাড়ি তো নয়, এখন বাড়ি পাওয়া দুঃসাধ্য ব্যাপার কলকাতা শহরে। তো সেই বাড়িটা আমরা অ্যাট লাস্ট ছাড়তে পেরেছি এবং আমরা একটা নতুন বাড়ি কিনেছি। তো আমার বর এবং বাবা দুজনে যৌথভাবে এই বাড়িটা কিনেছে। তো সেই জন্যেই আজকে লাস্ট ব্যাংকে আসা, সেই কাজগুলো কমপ্লিট করার জন্য। আমরা বেসিক্যালি এসছি হচ্ছে গড়িয়াহাটে, কিন্তু গড়িয়াহাট এক্সপ্লোর করার একদমই টাইম পাইনি, ওই বাজারের মধ্যে দিয়েই আর কি গেছিলাম ব্যাংকে। এবার কাজ মিটিয়ে বাড়ি যাচ্ছি, আর ঠিক ব্যাংক থেকে বেরোনোর সময়তেই দেখলাম এই দাদুর মিষ্টি হাসি। আর দাদুর কাছে সব দুল কিন্তু চল্লিশ টাকা মাত্র। আমিও নিয়েছি দুখানা দুল, তোমাদের দেখাচ্ছি। প্লিজ এখানে এসো পারলে, এত সুন্দর দুলের কালেকশন চল্লিশ টাকায় পাওয়া কিন্তু একদম অসম্ভব। আমি এই দুটো নিয়েছি গড়িয়াহাট মোড়ে, একদম এই যে কালী মন্দির, কালী মন্দিরের পাশেই দাদু কিন্তু বসে, তোমরা এলেই দেখতে পারবে। খাদিমসের যেই রুটটা দিয়ে তোমরা যাচ্ছ, যেই ফুটটা, তো ওই ফুটটাতেই কিন্তু পড়ছে। একটু ব্যাগ তারপর দেখলাম যেতে যেতে, কিন্তু পেছন থেকে এত বকা খাচ্ছিলাম বাবার কাছে, ওই জন্য আর ভিডিও কিছু করতে পারিনি। কিন্তু কালেকশন খুব সুন্দর লাগছিল। কিন্তু আমি খুব একটা জামা কাপড় কেনার পক্ষপাতী নই, কারণ পরে সাইজ ইস্যু হলে খুব প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, এখানে কাজ শেষ হয়ে গেছে, এখন জ্যামে দাঁড়িয়ে আছি। এরপর আমরা বাড়ি এখন যাচ্ছি, আর বাড়ি গিয়ে প্রচুর কাজ আছে, কারণ এখন পুরো এন্থু চলে এসছে কাজ করার। এতদিন প্রচুর টেনশন ছিল, রেজিস্ট্রি হলো ফার্স্টে, তারপরে তোমার ব্যাংকের এই লাস্ট কাজটা ছিল, কারণ কি লোনটা স্যাংশন হওয়ার ছিল, তো সেই জন্য প্রচণ্ড ভয় ছিল। আর আজকে শুভ দিন, বৃহস্পতিবার, তো কাজ সম্পন্ন হয়েছে। তো মাও এখানে সন্ধে দিচ্ছিল, তো আমাকে বললো যে তুই একটুখানি আলতা পর, তোর পাটা খুব সুন্দর লাগে। তো আমি বললাম ঠিক আছে তাহলে একটু পরি, অনেক দিন তো পরা হয় না। তো মার কথাতে একটু আলতাও পরলাম, আর একটু মা সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছে সেটাও একটু পরলাম। এবার এগুলো করার পরে আমাকে পুরো বসতে হবে সমস্ত কিছু গোছাতে। এত কাজ, এত হেডেক, মানে বলার বাইরে। কিন্তু মানে কীভাবে করব সেটা ভাবছি। কিন্তু শিফটিংয়ে আমি মোটামুটি অভ্যস্ত, কারণ আমি যখন গেছিলাম নিজের সংসার পেতেছিলাম, তখন তোমার কলকাতা থেকে গেছিলাম হচ্ছে প্রথমে চেন্নাই। এবার চেন্নাই তো সেই ভারী দুর্যোগ বর্ষা সব নিয়ে গেছিলাম ট্রেনে করে প্রথমবার। তো তখন একবার সংসার সাজিয়েছি, খাট বিছানা কিছুই ছিল না, সব কিনে কেটে সব কিছু করে। আর তারপরে তো সব কিছুই ছিল, শুধুমাত্র তোমার প্যাকিং হয়েছিল আর গেছিলো চেন্নাই থেকে ব্যাঙ্গালোর, তো সেখানে আরেকবার সেকেন্ডবার সংসার গোছানো, তাই এটার একটু এক্সপিরিয়েন্স আমার আছে। আর জানো তো ছোট্টবেলা থেকে আমার এই গোছানো সাজানো একদম ভালো করে পরিপাটি হয়ে থাকবো, নিজেও সেজে গুজে থাকবো, নিজের ঘর বাড়ি পরিষ্কার সাজিয়ে গুছিয়ে রাখবো, এটা একটা আমার নিজের বিশাল একটা মনে হয় achivement, মানে এটা আমায় করতেই হবে, এটা ছাড়া আমার লাইফ চলবে না। আমার এখানে আলতাও পরা হয়ে গেছে, কীরকম সাজালাম নতুন বাড়ি ঘর, কি কাজ হচ্ছে না হচ্ছে সব তোমাদেরকে জানাবো, শুধু একটু সময়ের অপেক্ষা। দেখো আজকে ভিডিও দিতেও দেরি হয়ে গেছে, বৃহস্পতিবার ভিডিও আসে কিন্তু শুক্রবার হয়ে গেল, সেটার জন্য অনেক সরি। আর মা এখানে পুজো করছে। আমাদের বাড়িতে কিন্তু বৃহস্পতিবার করে একটু ধুনো জ্বালানো হয়, কিন্তু এবার নতুন বাড়িতে গিয়ে হয়তো হবে না, কারণ ওই দেওয়াল কালো হয়ে যায় বা তোমার ধুলো হয় ঘরের মধ্যে, তাই মাকে একটু বারণই করেছি আমি, কিন্তু গন্ধটা আমারও খুব ভালো লাগে। তো মার এখানে পুজোও হয়ে গেছে, এখন বললাম যে সব বার করো। দেখো ব্যাগ আমি একটা অলরেডি গুছিয়েছি আর আরও সব কিছু বার করা হচ্ছে। আগে আমি বলেছি তোমাদের এত জামা কাপড়, জামা কাপড় আগে গোছাও, এই এক আলমারি ভর্তি জামা কাপড়। আর তাছাড়াও আরও আছে মায়ের, মানে মায়েরই শুধু দুটো থেকে তিনটে আলমারি। আর এখানে আলমারি গোছাতে গোছাতে মা বার করেছে আমার ছোটোবেলাকার কাঁথা কম্বল, সেগুলো এখনও গন্ধ শুকছে। আর বলছে আমি তোর ছোটোবেলাকার এখনও গন্ধ পাচ্ছি, এগুলো আমি ফেলবো না, এইসব কথা বলছে। এবার আমি মাকে খচানোর জন্য বলছি তুমি ফেলবে না তো কি, আমি ফেলে দেবো। আমাকে বলছে তুই ফেলবি, তোকে ফেলে দেবো আমি, কিন্তু এগুলো তোকে ফেলতে দেবো না আমি কোনোদিনও। ভাবো আমার এখন সাতাশ বছর বয়স হলো, আর সাতাশটা বছর ধরে এইরকমভাবে সব জিনিস, মানে এগুলো ছিঁড়ে গেছে রীতিমতো, তা সত্ত্বেও মা রেখে দিয়েছে। মানে ইভেন এই আলমারিটাও যেটা দেখছো সেটাও আমার জন্মের পর, সেটা ফেলেনি, মানে সেটা নাকি ফেলবে না, এটা ভেঙে যাক চুড়ে যাক যাই হয়ে যাক, এটাও এবারে এরা পালিশ করে নিয়ে যাবে, এটা ফেলবে না। এমনকি একটা গামলা ছিল জানো সবুজ রঙের, আমরা যখন বারাসাতে থাকতাম তখন সেই গামলাটা তো মানে ফেলতেই চাইতো না। আমার প্রায় তখন আমার ক্লাস সিক্সে পড়ি, মানে ধরো বারো বছর প্রায় বয়স, বারো না এগারো বছর বয়স, তো এগারো বছর বয়স হয়ে গেছে আমার, তখনও এই গামলাটা মানে ধুয়ে মেজে চলছে, কারণ ওটাতে আমি স্নান করতাম, তাই ফেলতো না। বেশ, এখানে মোটামুটি গোছানো কিন্তু চলছে। আর তার মধ্যে তোমাদের একটা কথা বলে রাখি, যদি মিষ্টি কথা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। সকলে খুব ভালো থেকো, ভীষণ আনন্দ করো পুজোতে। আমি জানি এখনও আমাদের মনের ভারাক্রান্ত ব্যাপারটা কাটেনি, কারণ যে ঘটনা ঘটে গেছে, ইভেন চারিদিকে যে ঘটনা ঘটছে, তাও কিছুটা মা এসছে, সেটাকে তো অ্যাকসেপ্ট করতেই হবে। তাই সেইভাবে সকলে একটুখানি ভালো থাকার চেষ্টা করো। আর এখানে আমি একটু তড়কা বানিয়ে নেব, এত জায়গাগুলো মেসি হয়ে আছে, জিনিসগুলো সমস্ত কিছু ক্লিন করতে হবে, তো এখন কিছু করার নেই, এভাবেই অ্যাডজাস্ট করতে হবে। চলো আজকে তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ব্লগে।